অনেক মার্কা আছে এবং তাদের ইশতেহার আছে। হ্যাঁ, অনেক ইশতেহার গতকালকে ঘোষণা করেছে, জামাত ইসলামী ইশতেহার ঘোষণা করেছে। আমাদের জাসদ রব, আসম আব্দুর রব, যে যিনি কিনা স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলন করেছিলেন, স্বাধীনতার যে মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, হ্যাঁ, সেই সেই যে আম্র কানুনে উনিশশো একাত্তর সালে যে ওয়াদা আমরা জনতাকে দিয়েছিলাম, যে কারণে মানুষ জীবন দিয়েছিল, তখন লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, লক্ষ লক্ষ মা বোন প্রাণ হারিয়েছিল, সেই যে ওয়াদাগুলো, সেই ওয়াদাগুলো আমরা আজকে পঞ্চান্ন বছরে পূরণ হয়নি দেখে সেই ওয়াদাগুলো আমরা ফিরিয়ে নিয়ে এসেছি এখানে। হ্যাঁ, যেমন আমাদের মুক্তিযুদ্ধের এইটি নাইন অর্ডিন্যান্স ওয়াদা ছিল যে আমাদের দেশে কোনো পরিবার একশো বিঘার বেশি জমি রাখতে পারবে না। এত এত বড়, এত মানুষ, হ্যাঁ, যে কারণে আমরাও সেই ওয়াদাটা এখানে রেখেছি যে আমাদের দেশে যেন একশো বিঘার বেশি কোনো পরিবার, একক পরিবার যেন জমি রাখতে না পারে, এবং সেই সাথে সাথে আমাদের যারা অসহায় ভূমিহীন আছে তারা যেন কমপক্ষে এক শতক করে জমি পায় সেই পরিবারগুলো। এবং এরকম যদি আমাদের দেশে অসহায় ভূমিহীন পরিবার এক কোটি পরিবারও থাকে এবং তাদেরকে যদি আমরা এক শতক করে জমি দেই লটারির মাধ্যমে, হ্যাঁ, যেখানে সম্ভব, যেখানে সরকারি খাস জমি আছে, তাহলে আমাদের টোটাল যে জমি আছে তার একশো ভাগের এক ভাগেরও কম লাগে। তাহলে একশো ভাগের এক ভাগের কম জমি দিয়ে যদি আমাদের দেশ থেকে গরিবত্ব দূর করা যায়, যেটা আমাদের সবার স্বপ্ন যে আমাদের দেশে গরিবত্ব থাকবে না, তাহলে কেন আমরা তারা মার্কায় ভোট দিব না? এই জন্যই তারা মার্কায় ভোট দিতে হবে, যাতে করে গরিবত্ব দূর হয়ে যায়। সেই সাথে সাথে অসহায় বেকার পরিবারদেরকে, এদেরকে রাজনৈতিক দলগুলো লেজুর বৃত্তি হিসেবে ব্যবহার করে, হ্যাঁ, তাদেরকে আপনার মানে যার পেটে ক্ষুধা সে তো যা ইচ্ছে তাই করবে, মানুষের চাকু মারবে, ছিনতাই করবে, দুর্নীতি করবে, সন্ত্রাস করবে। এই মানুষদেরকে আপনাদের তো মানে ন্যূনতম বাঁচার জন্য, মান মর্যাদা নিয়ে বাঁচার জন্য যে একটা মানে ভাতা দিতে হয়, বেকার ভাতা, হ্যাঁ, যে এরা কাজ নাই, কাজ খুঁজে পাচ্ছে না, সেজন্য কমপক্ষে চার হাজার টাকা করে আমরা আমরা প্রস্তাবনা দিয়েছি যে আমরা এই আইন পাশ করব, যাতে করে এরা যাতে সন্ত্রাস না করে এবং এদেরকে ট্রেনিং দেওয়া হবে যাতে করে এরা কর্মসংস্থান তৈরি করে, নতুন কর্মসংস্থান তৈরি করে। এবং সেই সাথে সাথে এটা এটা আমাদের মানে দ্বিতীয় দফা যেটা কেবল বললাম, আমাদের টোটাল ছয়টা দাবি আছে আমরা নিয়ে এসেছি জাতীয় সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে, যাতে এই বাংলাদেশের সমাজতন্ত্র মানে গরিবত্ব দূর হয়। প্রথম দফা যেটা আমি বলছি, এতক্ষণ আপনাকে দ্বিতীয় দফাটা বললাম, প্রথম দফা যেটা আমি সেটা বলছি যে আমাদের বিপদে পুলিশ এবং আপনার অসুখে যেখানেই থাকেন, হ্যাঁ, আকাশ পথে হোক, স্থলপথে হোক, জাহাজ পথে হোক, আপনার সেবায় বিশ মিনিটের ভেতরে বিনামূল্যে আপনার কাছে পুলিশ কিংবা অ্যাম্বুলেন্স হাজির থাকবে। আপনার অসুখ, আপনার বাচ্চা কাচ্চার অসুখে হাজির থাকবে। এইটা আমরা নিশ্চিত করব যদি আপনারা তারা মার্কায় ভোট দেন। আপনারা বাসস্থানের কথা বললাম, খাদ্যের কথা বললাম, এবং এরপরে আসেন চার নম্বর দফা, শিক্ষা। আমাদের শিক্ষায় এই বাংলাদেশে এখনো এখনো চিন্তা করতে পারছেন সত্তর পার্সেন্ট মানুষ অশিক্ষিত, তারা নাম লিখতে পারে না নিজের। এক পার্সেন্ট মানুষ মানে প্রায় বিশ কোটি মানুষ, বিশ লক্ষ মানুষ, এক পার্সেন্ট মানে, তার মানে থার্টি পার্সেন্ট মানে অলমোস্ট মানে ছয় কোটি মানুষ নাম লিখতে পারে না। হ্যাঁ, তো এই এই মানুষদের জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা সম্পূর্ণ আমরা ফ্রি করব। তার বেতন, পোশাক আশাক সবকিছু ফ্রি হবে, এটা যদি তারা মার্কায় ভোট দেন আপনারা, তারা মার্কায়। এবং পাঁচ নম্বর দফা হচ্ছে যে চিকিৎসা। অসংখ্য মানুষ আপনার মানে বিনা চিকিৎসায় মারা যায় আমাদের দেশে। মানুষে ওষুধ আছে, সেবা আছে, কিন্তু মারা যাচ্ছে। এদের জন্য কমপক্ষে এক লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ সেটা সরকার বহন করবে। আপনি হয়তো বলতে পারেন যে ভাই এতগুলো টাকা আসবে কোত্থেকে, আপনি খালি বলতেছেন, মনে হচ্ছে যে মুখ থেকে ফুলঝুরি বলছে। এই প্রত্যেকটা এখানে যে যতগুলো ছয়টা ওয়াদা আছে, এগুলো আমাদের যে টোটাল বাজেট, সেই বাজেটের দশ ভাগের মাত্র তিনটা ভাগ নিলে, দশ ভাগের তিন ভাগ নিলে এই ছয়টা দাবি পূরণ করা সম্ভব। I will prove it arithmetically, I will prove it logically, and I will prove it spiritually যে এই জিনিসগুলো সম্ভব। এবং লাস্ট যেটা ছয় নম্বর দাবি, সেটা হচ্ছে যে আমাদের দেশে লক্ষ লক্ষ বেকার, এই যে আঠারো কোটি মানুষ, এত চার কোটি পরিবার, এদের এদের কমপক্ষে আপনার মানে মানে আপনি শুধু বেকার ভাতা করলে হবে না, তো কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। সেটা কিভাবে কর্মসংস্থান সৃষ্টি কি এই যে যতগুলো সরকার আসছে এবং যারা বর্তমানে যে দাঁড়িপাল্লা বা ধানের শীষ, এরা বলছে যে আপনার কর্মসংস্থান সৃষ্টি করবে, কিন্তু কিভাবে সৃষ্টি করবে সেটা কিন্তু তারা বলেনি। হ্যাঁ, তারা এ যাবৎ ক্ষমতা এসছে কিন্তু এখনো কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি। আমরা কর্মসংস্থান সৃষ্টি করব আবিষ্কার ভিত্তিক অর্থনীতির মাধ্যমে। আবিষ্কার ভিত্তিক অর্থনীতি আমাদের দেশে কেন আবিষ্কার হয় না? আমাদের দেশ পৃথিবীর সপ্তম বৃহত্তম জাতি, তাহলে আমাদের আবিষ্কারও সপ্তম বৃহত্তম থাকা উচিত, ঠিক কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কেন আবিষ্কার করি না? কারণ আমাদের দেশের যে ব্রেইনি মাথাগুলো, বিজ্ঞানীগুলো, তারা বিদেশে চলে যায় স্কলারশিপ নিয়ে, তাদেরকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। আমাদের দেশের শ্রেষ্ঠ একশো বিজ্ঞানীকে এক করে আমরা বলবো যে ওরা ওই দেশ, ওই জাতিরা যেটা একশো বছর আগে তৈরি করেছে, না দেখে না দেখে আমরা কেন সেটা দেখে তৈরি করতে পারবো না? এই আত্মসম্মান বোধ একটা জাতি হিসেবে আমাদের ভিতরে থাকতে হবে। এই জন্য তারা মার্কা, এই জন্য তারা মার্কায় আমরা ভোট চাই। ধন্যবাদ।